অজিত দোস্ত, ওখানে তো সব সব বাইশ দিয়ে স্বাস্থ্য ভাইরা বসে আছে, বুঝছে?
হুম। হুম।
সব তো লেখাপড়া করে ভার্সিটি, কেউ কলেজে পড়ে, কেউ ভার্সিটি, কেউ মাদ্রাসায়।
হ্যাঁ।
দেখি কিরম জ্ঞান হয়েছে, বুঝছে? ওর একটু জ্ঞানের পরীক্ষা নেবো, বুঝছে?
লও।
সামান্য পরীক্ষা, বেশি কঠিন প্রশ্ন নয়, দেখি কিরম পারে। তারপর তো খালি আড্ডা দেয়। শুক্রবার দিন দেখা গেছে সব মনে হয় গেম খেলতেছে।
<laughs> আচ্ছা লও যাই, দা ধরে দেখি কিরম পারে ওরা।
তারপর দেখি কি অবস্থা। হ্যাঁ চলো যাই দেখি কি অবস্থা। বাইশ হুজুর আইছে ওখানে। হ্যাঁ, কি কি করতেছো কি দুইজন গল্প? আমি আর ভাবতেছি গেম খেলতেছে না, তোমরা বর্তমান ভালো হয়ে গেছে, শিক্ষিত চাল পাল তো ভদ্র হয়ে গেছে, গেম মেম খেলা বাদ দিছে।
হ্যাঁ, পোলাপান গেম খেলে নাকি না?
তো তোমার লিয়ে আমি একটা কুইজ খেলতে চাই, বুঝছো? দেখ তোমার জ্ঞান কিরকম হয়েছে, তোমরা তো সব শিক্ষিত চাল পাল, এটা জ্ঞানের একটা পরীক্ষা লে, ছোটখাটো পরীক্ষা।
হ্যাঁ দেখি কিরম পারো। হ্যাঁ,
প্রশ্ন ধরবো, প্রশ্নটা কিন্তু দর্শক সবার জন্যই, ঠিক আছে? আমার ক্যামেরাম্যানের থেকে শুরু করে যারা আছে সবার জন্যই, আর যত ফ্যান ফলোয়ার আছে সব ফলোয়ারের জন্যই, বন্ধুদের জন্য, সবার জন্য প্রশ্ন। এবং দেখি কে কেমন পারেন। যদি উত্তরটা সঠিক পারেন তাহলে আমার কমেন্ট বক্সে উত্তরটা দিয়ে দিবেন। আমি দেখি ধরি এক আস্তে। আমার প্রশ্নটা হচ্ছে, মনে করো যে একটা ঘরে 32 জন লোক বসবাস করে, 32 জন লোকের নাম একই। কিরকম হলো প্রশ্নটা?
প্রশ্ন তো কঠিন প্রশ্ন,
কঠিন হলো না সহজ হলো?
কঠিন প্রশ্ন কিন্তু।
কঠিন প্রশ্ন, ডিসকাস করলে ভাবিলে।
কঠিন হয়েছে। আমার বন্ধু আজিজকেও কিন্তু প্রশ্নটা ধরছি, তোমার সাথে শেয়ার করিনি যে কি প্রশ্ন ধরবো আর এর উত্তর কি হবে।
হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা,
তোমার কি অবস্থা, তুমি কি পারবে?
না তো আমি তো এরকম
চেষ্টা করা লাগবে, চেষ্টা করে একটা উত্তর দেওয়া লাগবে। ভুল উত্তর হোক কিন্তু সঠিক একসময় সমাধান আমি দেবো, সমাধান আছে তো, না পারলে আমি সমাধান দেবো।
শুন, আমাকে মানুষ
মানুষ তো ঠিক আছে, মানুষ তো এখানে এটার নাম কি? জুয়েল। তোমরা তো এক জায়গায় রয়েছে, এক জায়গায় থাকা অবস্থায় কিন্তু ওর নাম জুয়েল, ওর নাম হচ্ছে মুজাহিদ আর মাহবুব, আজিজ, ইকবাল। তাহলে তো আমরা তো এক জায়গায় মনে করি, এটা একটা রুমই মনে করি, এক রুমে রইলাম, কিন্তু সবার নাম তো এক হলো না, পাঁচজন লোকের নাম পাঁচটা হয়েছে। কিন্তু এমন একটা ঘরে 32 জন লোক বসবাস করে, 32 জন লোকের নামই এক এবং একই নাম। বন্ধুকে এটা ভাবার সুযোগ দিলাম, বন্ধু ভাবতে থাকা।
না। ঠিক আছে।
এখন বাইস্তির কাছে যাই, বাইস্তে বলো তো মাদ্রাসার ছাত্র, গরু তো আর এক ঘরে বসবাস করে না, ওরা তো সে মাঠে ঘাটে চলাফেরা করে।
গরু।
কি ঘরের খুঁটিয়ে?
হ্যাঁ।
আমার বন্ধু উত্তর দিচ্ছে ঘরের খুঁটিয়ে।
হ্যাঁ।
না হলো না, উত্তর ভুল। এবার হচ্ছে মুজাহিদ। এ কিন্তু হাফিজে মাদ্রাসা পড়াশোনা করে, ওর কিন্তু গভীর জ্ঞান, জেনারেল জ্ঞান আছে এবং আরবি লাইনে জ্ঞান আছে।
কি পারে?
এরা খুব ভাবে চিন্তে উত্তর দেবে।
মুরগি এক ঘরে অনেক বাস করে,
মুরগি ওখানে তো মরগও থাকে।
এক ঘরে অনেক থাকে। হ্যাঁ, এই যে একে মানুষ পশুর মধ্যে পানির মধ্যে তো পড়ে।
ঠিক আছে, তো প্রিয় দর্শক যারা আমার ভিডিও দেখছেন সবার জন্য কিন্তু প্রশ্নটা, ঠিক আছে, আপনারা কমেন্ট বক্সে উত্তর দিবেন, উত্তর দিলে খুশি হব এবং বুঝবো যে আপনাদের মাথায় কেমন ব্রেন। এবার হচ্ছে জুয়েলের পালা। মুজাহিদের উত্তর সঠিক হয় নাই, জুয়েল বলো তো দেখি।
বলবো কি, এটা বাইবেলের
খুব চিন্তার বিষয় তাই না, কঠিন প্রশ্ন।
প্রশ্ন তো কঠিন।
উত্তরটা একদম সহজ এবং আমি আর একটু ইজি করে দিচ্ছি। যেটা উত্তর হবে, উত্তরটা আমাদের সবার কাছেই আছে এবং প্রত্যেকটা মানুষের কাছেই সেই উত্তরটা আছে এবং সেই উত্তর সেই
হ্যাঁ বলেন বলেন। 32, হ্যাঁ দাঁত দাঁত মুখের দাঁত বাড়ি গেছে বাড়ি গেছে, এই পারছে পারছে, মুখের দাঁত।
প্রিয় দর্শক, আমার আসলে আমি অনেকটা ইজি করে দিচ্ছি এবং দেখেন জুয়েলে কিন্তু মাথায় অনেক ব্রেন, এটা কিন্তু কঠিন একটা ব্যাপার যে একটা
দাঁত এখন বললেন যে আমাদের শরীরে নিজের ভিতরে আছে না, এখন আমি ভাবলাম যে মুখের দাঁত তো আছে, সকালে মুখে 32টা দাঁত, এটা আমি ফলো করলাম।
নিজের শরীরে। তো জুয়েলকে অনেক অনেক ধন্যবাদ এবং ইকবাল ফিল্মের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। তো উত্তরটা আপনারা দেখছেন যে অনেক সহজ কিন্তু সবার মধ্যে আছে, কিন্তু জুয়েল আমি একটু জাস্ট ই করছিলাম, কিন্তু জুয়েল উত্তরটা দিয়েছে এবং সবার পক্ষ থেকে জুয়েলকে একটা হাতে তালি উপহার।
Thank you, thank you, ধন্যবাদ ধন্যবাদ।
সবাই ভালো থাকবে।